বঙ্গবন্ধু টি-20 কাপের খবর, মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে চলছে বরিশাল ও চট্টগ্রামের ম্যাচ। সেখানে আছেন আমাদের সহকর্মী সালাউদ্দিন সুমন, সরাসরি যেতে চাই তার কাছে। সালাউদ্দিন, আজম মেহেদী মিরাজকে ওপেনিংয়ে আসলে বরিশাল খেলিয়েছে, তো শুরুটা কেমন দেখলেন আপনি?
দেখুন, শুরুটা যেভাবে হওয়া উচিত ঠিক তেমনটি কিন্তু করতে পারেনি। যদিও পাওয়ার প্লেতে মাত্র একটি উইকেট হারিয়েছে বরিশাল। মিরাজকে মেকশিফট ওপেনার হিসেবে নামিয়ে মাত্র 12-13 করেছেন উনি, স্ট্রাইক রেটও 100-র কাছাকাছি। যেটি প্রত্যাশা করা হচ্ছিল সেটি নিঃসন্দেহে আসেনি। একই সাথে যদি বলি যে তামিম ইকবালের ব্যাটিং কেমন হয়েছে, 32 বলে 32 তিনি করেছেন, দুটি 6 একটি 4-এর মার মেরেছেন। তবে অধিনায়ক হিসেবে যে দায়িত্বটা শেষ ম্যাচে তিনি রেখেছিলেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দলকে জিতিয়ে বের হয়ে এসেছিলেন, সেই কাজটি কিন্তু আজকে করতে পারেননি। সেই কাজটি যদি আজকে করতে পারতেন, উইকেটে যদি আরও কিছুক্ষণ থাকতেন, তাহলে হয়তো এই আস্কিং রেট প্রায় 10-এর কাছাকাছি এখন, যেটি কিনা নিঃসন্দেহে আফিফ বা পরবর্তীতে যারা রয়েছে তাদের জন্য কিছুটা হলেও কষ্টকর। সেই চাপটা হয়তো পড়তো না। তবে এখন যারা আছে তাদের উপরে কিন্তু কোচ সালাউদ্দিন কিন্তু আস্থা বা বরিশাল কিন্তু আস্থা রাখতেই পারে, কারণ ইরফান শুক্কুরের মতো ব্যাটসম্যান রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর চট্টগ্রাম কি ধরনের চাপ আসলে বরিশালকে দিতে পারে সেটিও কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। যদিও খুব বেশি যে চেপে ধরার মতো বোলিং তারা করেছে তা কিন্তু না, ব্যাটসম্যানদেরও কিছু ভুল ছিল। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
জি নিশ্চয়ই সালাউদ্দিন, ধন্যবাদ আপনাকে।